মাইলস্টোনে তোপের মুখে দুই উপদেষ্টা ও প্রেস সচিব, প্রায় আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর উদ্ধার।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে রণক্ষেত্র সচিবালয়ে, শিক্ষা সচিবকে অব্যাহতি, স্থগিত চব্বিশ জুলাইয়ের পরীক্ষা।
মাইলস্টোনের শিক্ষার্থীদের জন্য কাঁদছে বাংলাদেশ, প্রাণহানি বেড়ে একত্রিশ, হাসপাতালে কাতরাচ্ছেন দগ্ধরা।
এবং কুর্মিটোলায় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের ফিউনারেল প্যারেড এবং জানাজা, রাজশাহীতে দাফন।
আট ঘন্টা অবরুদ্ধ থাকার পর Uttara Milestone school and college থেকে বের হতে পেরেছেন শিক্ষা ও আইন উপদেষ্টা। ছয় দফা দাবিতে সকাল থেকে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। একসময় অবরুদ্ধ হয়ে পড়েন তারা।
এমনকি আটকে পড়েন প্রেস সচিবও। পরে দুই দফার চেষ্টার পর কড়া পুলিশি পাহারায় তাদের বের করে আনা হয়।
চিরচেনা কোলাহল নেই, শোকাতুর বেদনাবিধুর ক্যাম্পাস মাইলস্টোন। ছোট্ট শিশুরাও নেই, টেবিলের ওপর পড়ে আছে টিফিন বক্স, খাতা, পেন্সিল আর পুড়ে যাওয়া কক্ষে পদচিহ্ন। সকাল সাড়ে দশটার দিকে ক্যাম্পাসে আসেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম সহ প্রেস উইংয়ের সদস্যরা। ততক্ষণে ক্যাম্পাস প্রাঙ্গণে বাড়তে থাকে শিক্ষার্থীদের উপস্থিতি, ক্ষুব্ধ হয়ে ওঠেন তারা, অবরুদ্ধ হয়ে পড়েন উপদেষ্টারা। আহত নিহত শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা সহ ছয় দফা দাবিতে শিক্ষার্থীদের এই প্রতিবাদ অব্যাহত থাকে।
হসপিটালের অ্যাম্বুলেন্স করে ওটার ভিতর পুলিশ কেন? হসপিটালের অ্যাম্বুলেন্সের ভিতর পুলিশ এসে আসতেছে আর দেখতেছে আরো লাশ লাশ বেরোচ্ছে, লাশ রাস্তার মধ্যে পড়ে, ওই যে বডি ব্যাগের মধ্যে ঢোকানো। তো এগুলো কি এগুলো কি মিস ইনফরমেশন না, নাকি আমরা ভুল দেখতেছি আমাদের চোখের সামনে?
দশজন যে স্কুলের ভিতরে আছে এমন তো না, সেহেতু একশোর উপরে এতগুলো বাচ্চা কই এখন? তারা তো দেখাইতেছে পঞ্চাশ জন, এখন দেখাইছে পঞ্চাশ জন, এখন আসলে কত সে তো তারা বলতেছে না।
ঘণ্টাখানেকের বেশি সময় ছাত্র প্রতিনিধিদের সাথে বৈঠকের পরে সামনে আসেন আইন উপদেষ্টা। আশ্বাস দেন সব দাবি মেনে নেয়ার।
থেকে আমরা ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকল দাবি মেনে নিচ্ছি। আপনারা সবাই আমরা মিলে যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন, সবাই আমরা তাদের পাশে দাঁড়াই, সবাই তাদের জন্য দোয়া করি।
ক্ষণিকের মধ্যে আবার শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন উপদেষ্টারা। চড়াও হয় গণমাধ্যমের ওপরও। এক পর্যায়ে ক্যাম্পাসের ভেতর শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় আইনশৃঙ্খলা বাহিনীর। সাড়ে পাঁচ ঘন্টা পর কড়া পুলিশি পাহারায় আটকে পড়া দুই উপদেষ্টা ও প্রেস সচিবকে বের করে আনার চেষ্টা করা হয়। ফটক থেকে বের হওয়ার কয়েক গজের মধ্যে সড়কে আবার শিক্ষার্থীদের বাধার মুখে পড়েন উপদেষ্টাদের গাড়িবহর। কিছুক্ষণ অপেক্ষার পর দুই উপদেষ্টা আবার ক্যাম্পাসে ফিরে যান। প্রায় আট ঘন্টা পর ভিন্ন পথে ক্যাম্পাস ছাড়েন উপদেষ্টা আসিফ নজরুল ও সিআর আবরার। উত্তরা দিয়াবাড়ি চত্বরে তখনও অবস্থান নিয়ে রাখেন মাইলস্টোন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এই ব্যাপারে আরো জানাতে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সম্রাট হোসেন।
সম্রাটের কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। সম্রাট, সারা দিন ধরে শিক্ষার্থীরা ওখানে অবস্থান করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন, এই মুহূর্তে কি চলছে সেখানে সবশেষ খবর জানাবেন।
এই মুহূর্তে ঠিক এই যে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে পাশটাতে, অর্থাৎ দিয়াবাড়ি মোড়ে, সেখানে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা এখন শক্ত অবস্থানে রয়েছে। অর্থাৎ দিনভর যে শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়েছিল তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা যদি একটু দেখাই যে এই জায়গাটাতে কিন্তু কিছু সময় আগেও ব্যাপক সংখ্যক শিক্ষার্থী ছিলেন, কিন্তু আমরা এই কিছুক্ষণ আগেই দেখলাম যে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে এক ধরনের ধাওয়া করছে। এখান থেকে কিন্তু অনেক শিক্ষার্থী এরই মধ্যে এই স্থান ত্যাগ করেছে, তারা ত্যাগ করে বিভিন্ন এই এলাকার আশপাশে তারা কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা কিন্তু এর আগেও লাইভেও দেখাচ্ছিলাম যে এখানে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা উপস্থিত করছিল। দিনভর কিন্তু এই এখানকার যে শিক্ষার্থী এবং যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছিল তারা কিন্তু তাদেরকে নানা ধরনের তারা বোঝাচ্ছিল, বুঝিয়ে তাদেরকে এখান থেকে সরানোর চেষ্টা করছিল। তো এই মুহূর্তে এখানকার পরিস্থিতি বলা চলে অনেকটাই ঘোলাটে, অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এই ছিল এখানকার সর্বশেষ।
সম্রাট, ধন্যবাদ আপনাকে। সম্রাট হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন উত্তরার মাইলস্টোন স্কুল কলেজ থেকে। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে রণক্ষেত্র সচিবালয়, এক পর্যায়ে গেট ভেঙে প্রশাসনের প্রাণকেন্দ্রে ঢুকে পড়েন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
পরে আইন শৃঙ্খলা বাহিনীর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে শিক্ষার্থীরা জড়ো হন গুলিস্তানে।
এ সময় পুলিশের সাথে সংঘর্ষে বেশ কিছু শিক্ষার্থী আহত হন। এ ঘটনায় আহত পঁয়ত্রিশ জনকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে।
দুপুর দুটোর দিকে সচিবালয়ের সামনে জড়ো হন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এ সময় সচিবালয়ের সবগুলো ফটক বন্ধ করে দিয়ে সামনে অবস্থান নেয় পুলিশ ও সেনাবাহিনী। এর মাঝে বিক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারীরা।
এই মাইলস্টোনে এই ঘটনা ঘটার পরে যেখানে পুরো বিশ্ববাসী আমাদের এই ঘটনাতে শোকাহত, সেখানে আমাদের উপদেষ্টা তিনি এমন একটা কথা বলছে, তিনি আমাদেরকে বলে, তিনি বলে যে মাইলস্টোনের ঘটনার সাথে এইচএসসি পরীক্ষার কোনো রিলেশন নাই। এটা কোনোদিন কথা?
এই লাশ নিয়ে যদি কোনো রাজনীতি ঘটে বা রাজনীতি চলে, তাহলে বাংলাদেশে পুনরায় জুলাই বিবৃতি ঘটবে।
এই যে এসএসসিতে যে রেজাল্টটা হয়েছে সেটা কিন্তু একবারেই আমরা বলতে পারি না শিক্ষার্থীদের দোষ। হ্যাঁ, শিক্ষার্থীদের দোষ ছিল, পড়ালেখা করে নাই, আমিও মানি, কিন্তু কথা হচ্ছে একবারেই শিক্ষা বোর্ড কখনোই সেটা একবারে ফেলে দিতে পারে না তার দায়ভার।
গ্রেস মার্কিং এর ব্যাপার যখন আসে তারা বলে এক মার্ক দিলে নাকি আমাদের শিক্ষা সংস্কার তারা করবে। আগা থেকে শিক্ষা সংস্কার তারা করে না, তারা শেষে গিয়ে শিক্ষা সংস্কার করে আইওয়াস দেখানোর জন্য।
বিকেল চারটার কিছু আগে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়ে। সচিবালয়ের প্রধান গেট খুলে ঢুকে পড়েন আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের কেউ কেউ ভাঙচুর করেন বেশ কিছু গাড়ি। এক পর্যায়ে লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সচিবালয় থেকে বের করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। আহত হন অনেক শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সচিবালয়ের বাইরে থাকা শিক্ষার্থীরাও ইটপাটকেল নিক্ষেপ করেন। ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন ভবন। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ব্যবহার করে পুলিশ। এক পর্যায়ে আন্দোলন ছড়িয়ে পড়ে গুলিস্তান ফুলবাড়িয়া এলাকায়। এমন পরিস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সচিবালয়ে কর্মরতদের মাঝে। বিকেল পাঁচটায় অফিস সময় শেষ হওয়ার পর সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কঠোর নিরাপত্তার মধ্যে বের হন।
তারা হঠাৎ করে গাড়ি গেটটা ভাঙলো, গেটটা ভেঙে ঢুকেই তারা যে যা যেটা সামনে পাইছে, প্রায় অনেক অনেক স্টুডেন্ট, প্রায় মনে হয় যে হাজারের উপরে স্টুডেন্ট ছিল, তারা এই যে গাড়িগুলো সরকারি সম্পত্তি, সরকারি গাড়িগুলো ভাঙলো।
অনেক পুলিশ আর্মি আহত হয়েছে, সাধারণ পাবলিক আহত হয়েছে, গাড়ি ভাঙছে।
আগামীকাল থেকে অবশ্যই আরো নিরাপত্তা জোরদার করবে, না হলে আমরা কি আসলে অফিস করতে পারবো কি পারবো না।
কেপিআইভুক্ত প্রতিষ্ঠানে এমন ঘটনার পর পুলিশ সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয় B G B, coast guard, RAB. Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। দুপুরে মিছিল নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ষোলো শহরে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সামনে অবস্থান নেন। বন্ধ হয়ে যায় যান চলাচল। অভিযোগ, বিমান দুর্ঘটনায় এত বিপুল প্রাণহানির পর যেখানে দ্রুত এইচএসসি পরীক্ষা স্থগিত করার কথা, সেখানে ঘোষণা দেওয়া হয়েছে রাত তিনটায়। ফলে বিপাকে পড়েন পরীক্ষার্থীরা। একই দাবিতে দিনাজপুর বোর্ডে তালা দেওয়া হয়। পরে বিক্ষোভ মিছিল নিয়ে সড়ক অবরোধ করা হয়। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবিতে নোয়াখালীতেও বিক্ষোভ হয়েছে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
প্রাণের হিল্লোলে রোজ মুখরিত হতো যে সবুজ ক্যাম্পাস, আজ সেখানে জমেছে সহপাঠী হারানোর দীর্ঘশ্বাস। ফুল পাখির মতো ঝলমলে কচি প্রাণের অনুপস্থিতি বড্ড শূন্য করে গেছে এই প্রাঙ্গণকে। আর বন্ধুত্বে ভরা হৃদয়গুলো ভাসিয়ে গেছে ভীষণ কান্নায়। এ যেন সীমাহীন শোকে মূর্ছা যাওয়া এক বিষাদের কাব্য। রিপু আহমেদের ক্যামেরায় মাকসুদুল নবীর রিপোর্ট দেখুন।
স্কুল আঙিনা থেকে উড়ে গেছে ছোট্ট প্রাণ পাখিরা। ছুটির ঘন্টার আগেই যারা অনন্ত ছুটি নিয়েছে এই সবুজ প্রাঙ্গণ থেকে। হঠাৎ ঝড়ে ঝরে গেছে যে ফুলকলিরা, এ ফুলে মিটবে কি সে শূন্যতা? মাইলস্টোন স্কুল ক্যাম্পাস জুড়ে বিষাদের ছবিগুলো যেন নির্মাণ করেছে মন খারাপের যত মাইল ফলক। কত বছরের কত চেনা মুখ হারালো কোন অদূরে। দেখা হবে না আর, বলা হবে না বন্ধু কেমন আছিস বল। এটুকুন বয়সে এত বড় বিয়োগের অঙ্কটা যে বড্ড ভারী হয়ে গেল ওদের কাছে।
এক সময় আমাদের ভাইয়া ভাইয়া বলতো, তাদের সাথে কথা বলতাম, মজা করতাম, তারা যখন লাশে পরিণত হয়েছে সেই দেখা দেখা মর্মান্তিক, খুবই কষ্টকর এটা। সেই জায়গায় যদি আমরা থাকতাম কি হতো, কি হতো এই জায়গায়?
দেয়াল জুড়ে মিশে থাকা এমন হাসি আবার কবে ফিরবে স্কুল আঙিনায়, কবে আবার শান্তির পায়রা হয়ে আসবে ছোট্ট সোনামণিরা, জানা নেই কারো। কাগজের পাখপাখালিতে আবার কবে ফিরবে কচি প্রাণেরা, সে অপেক্ষার শুরু হলো সবে।
আমার দূর সম্পর্কের এক কাজিন মারা যায় আমার এলাকারই, আর অনেকেই নাম না জানা, এখনো বডি পাওয়া যাচ্ছে না, মিসিং হচ্ছে, এই জন্যই আমরা এখানে আজকে এসেছি।
ওরে আমার দুটো পাখির জন্য আমি পাগল হয়ে গেছি। একটা মানুষ আমি আল্লাহর কাছে নামাজ রোজা
ভস্মীভূত ভবনের সামনে থেকে সরতে চাইছেন না রাবেয়া বেগম, কারণ তার তৃতীয় শ্রেণী পড়ুয়া রাইসামণি এখনও ফেরেনি ঘরে। স্কুল, হাসপাতাল নাকি মর্গ, কোথায় খুঁজে পাবে নারী ছেঁড়া ধন?
বলছিলাম আমি মা দুনিয়াতে এমন কিছু নাই, আমি মা দুনিয়াতে এমন কিছু নাই আমার সন্তানের জন্য পারি না।
সে বিলাপ যেন থামাতে পারে না কেউ।
আমারে কেউ ঢুকতে দাও, আমি আমার বাচ্চারা ওইখান থেকে বের করে নিয়ে আসবো।
প্রভুর নামে শুরু হওয়া দিনটা ওরা হারিয়ে ফেলেছে দুপুর গড়ানোর আগেই। কঠোর পরিশ্রম আর প্রবল আত্মবিশ্বাস, এই ব্রত নিয়ে যে সোনালি স্বপ্নেরা বড় হচ্ছিল, ক্লাসরুমের চৌকাঠ পেরুবার আগেই হয়ে গেল নিঃশেষ।
নিচতলায় প্লেন আছড়ে পড়ার সময় দোতলায় ক্লাস করছিল অষ্টম শ্রেণীর কাউসার আহমেদ আলিফ। ঘটনার পরদিন বাবাকে সাথে নিয়ে বলছিল বেঁচে ফেরার গল্প।
দুটো স্টুডেন্ট পুরো আগুনের মধ্যে জ্বলে পুরো অবস্থায় আমাদের কাছে আসছিল, চিৎকার করছিল, ভয় পেয়ে গেছিলো আগুন দেখে। হয়তো বা আগুন অনেক কাছ পর্যন্ত এসে পড়েছে, ওদের শার্টে আগুন ছিল। আমরা নিজেদের শার্ট খুলে ওদের উপরে বাড়িতে ওদের আগুন থামিয়েছি। এরপর ওখান থেকে আমরা ওয়াশরুমের কাছে এসেছি, এখানে আমরা গ্রিল আমার ভেঙে এরপর এখান থেকে বের হয়েছি।
প্রশিক্ষণ বিমান আছড়ে পড়েছিল যেখানে, সেই একই সরল রেখায় একটু পরপর ছুটছে বিমান। প্রতিবার উড়োজাহাজের শো শো শব্দ উৎকণ্ঠ বাড়াচ্ছে শিক্ষার্থীদের মাঝে। ছাত্র, ছাত্রী, শিক্ষক হারানোর বেদনা কাটিয়ে হয়তো একদিন আবারও কর্মমুখর হবে মাইলস্টোন ক্যাম্পাস। শুধু ফিরবে না একুশ জুলাইয়ে হারিয়ে যাওয়া ফুল পাখিরা, যারা রেখে গেল একটি বড় প্রশ্ন, আকাশযানের এই রুট বদলাবে নাকি ঠিকানা বদল হবে প্রিয় ক্যাম্পাসের? Maksudun Nabi, channel twenty four, Dhaka.
পোড়া দেহে কেউ লড়ছেন জীবনের জন্য, কেউ বা নিথর পড়ে আছেন হাসপাতালের বিছানায়। রাজধানীর হাসপাতালগুলোতে প্রার্থনায় অশ্রু চোখে স্বজনরা। মাইলস্টোন ট্র্যাজেডিতে এখন পর্যন্ত একত্রিশ শিক্ষার্থীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে আইএসপিআর। জিনিয়া কবির সূচনা রিপোর্ট, ক্যামেরা ছিলেন মুক্তার হোসেন।
চোখ মুখ জুড়ে আতঙ্ক, ক্লান্তি, ভয়, হৃদয় জুড়ে কেবলই প্রার্থনা। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের এই করিডোরে আজ যেন কান্নাই ভাষা। লাইফ সাপোর্টে আছে মাকিন ও আয়ান। বাবা মায়েরা অশ্রু ভেজা মুখে সবার কাছে চাইছেন দোয়া।
গাড়ির মধ্যে বসে খাওয়াই দিছি, ছেলেরে চামচ দিয়ে খাওয়াই দিছি। গাড়িতে আমি নামাই দিছি স্কুলে। পরে ওর আম্মু বারোটার দিকে গেছে। অনেক খোঁজাখুঁজি করলাম বাংলাদেশ মেডিকেল বিভিন্ন হাসপাতালে, কোথাও পাই নাই। একজনে ফোন করে বললো যে আপনি।
চোদ্দ বছরের রায়ান এখনও শঙ্কামুক্ত নয়, পুড়ে গেছে শরীরের আঠারো শতাংশ। সে কেবল পরিবারের না, পুরো বংশেরই বড় সন্তান সে। ফুপু আর মায়ের উদ্বিগ্ন মুখ যেন হাজারো কথার প্রতিচ্ছবি।
আল্লাহ যে বাঁচিয়ে রাখছে এটাই আমাদের আল্লাহর কাছে শুকরিয়া, কারণ ও আমাদের প্রথম বংশের, আমার একটা মাত্র ভাই, তারই আবার এক বড় সন্তান। বুঝতেই পারতেছেন কি অবস্থা আমাদের হয়েছিল। আমি মনে করেন দুই মিনিটের ভিতরে আমি ওখান থেকে বেরোইছি বাসায় থেকে।
পঁচাশি শতাংশ দগ্ধ শরীর নিয়ে কাতরাচ্ছে ক্লাস সেভেন পড়ুয়া মাহতাব। তার পরিবারের প্রহর গোনা একটাই, বাঁচবে তো প্রিয় সন্তান।
দুই দিন গেলে আর কি বোঝা যাবে। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, মোটামুটি সবার থেকে একটু ভালোই আছে। দোয়া করেন।
সাত শতাংশ দগ্ধ শ্রেয়া ঘোষও চিকিৎসাধীন, ভয় কাটেনি। তার মায়েরও একই আকুতি, কোলে ফিরুক আদরের সন্তান।
বিমানটা ক্রাশ করার পরে আমি যে দেখি আগুন, মেয়েকে খুঁজে পাচ্ছিলাম না। পরে আমি আমার মেয়েকে গ্রিলটা কেটে বের করছে, গ্রিল কেটে বের করছে, তখন আমি ওকে হসপিটালে নিয়ে আসি।
শিশু বিশেষজ্ঞ।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানিয়েছেন, মাইলস্টোন দুর্ঘটনায় এখন পর্যন্ত নিহত হয়েছেন উনত্রিশ জন, হাসপাতালে ভর্তি উনসত্তর জন, আর জাতীয় বার্নে ভর্তি বিয়াল্লিশ জনের মধ্যে তিরিশ জনের অবস্থা শঙ্কাজনক। এর মধ্যে দশ জন লাইফ সাপোর্টে।
তো আমরা আপনাদের অনুরোধ করব যে তথ্যের পার্থক্যগুলো দূর হতে হয়তো একটু সময় লাগবে, যেহেতু মৃতদেহ এবং দেহাবশেষ নিয়ে আমাদের কিছু পার্থক্য আছে। ত্রিশ জন এখন গ্রে লাইনে বা একটা অস্পষ্ট জায়গায় আছে, যার মধ্যে দশ জনকে আমরা মনে করছি এখনো শঙ্কার মধ্যে আছেন, বাকিদের মাঝামাঝি জায়গায়। সো এই হচ্ছে মোটা দাগে আমাদের অবস্থা।
শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, চিকিৎসকদের পরামর্শে প্রয়োজনে দগ্ধদের বিদেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হবে।
যা প্রয়োজন তাই করা হবে। এবং এখানে যদি যতজনকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় তত ততজনকে বাইরে নিয়ে যাবে, কিন্তু ডাক্তারের পরামর্শ।
জিনিয়া কবির সূচনা, চ্যানেল টোয়েন্টি ফোর, ঢাকা।
জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহতদের চিকিৎসার খবর জানবো আমরা জুমাতুল বিদার কাছ থেকে।
বিদা জানাবেন যে যে আহত এবং দগ্ধ রোগীরা এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে তাদের কতজনের অবস্থা শোচনীয় বা বাকি যাদের রয়েছে কত শতাংশ এখন পর্যন্ত দগ্ধ, ডাক্তাররা কি বলছেন?
চিকিৎসকদের এবং আহতদের খবরটি জানাবো, তার আগে একটি বিষয় জানিয়ে রাখি। গতকাল যখন ঘটনা পরবর্তী সময় আমরা সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছিলাম, তখন আসলে আমরা একজন মায়ের আর্তনাদকে কথা জানিয়েছিলাম তার সন্তানকে খুঁজে পাওয়ার বিষয়ে। সেই সন্তানের খোঁজ এখনো মেলেনি, তার পরিবারের সদস্য এখনো খুঁজছেন। তার নাম মারিয়া উম্মে মারিয়াম উম্মে ফাতিহা সম্ভবত, আরেকবার যদি নামটা দেখি, তার নাম হচ্ছে মরিয়ম উম্মে আফিয়া। তিনি তৃতীয় শ্রেণীতে পড়তেন আকাশ বিভাগে মাইলস্টোনের। তার পরিবার আসলে গতকাল আমরা যখন উত্তরা আধুনিক হাসপাতালে ছিলাম তখনও খুঁজেছেন এবং এরপরে ওই পাশে ক্রিসেন্ট সহ কুয়েত মৈত্রী, কুর্মিটোলা সব হাসপাতালে খোঁজার পরে আজ তারা বার্ন ইনস্টিটিউটে এসেছেন এবং সেখানেও কিন্তু তারা আসলে খুঁজেছেন, আফিয়াকে পাচ্ছেন না এবং এখন পর্যন্ত আসলে পরিবারের উপর দিয়ে কি যাচ্ছে খুব সহজ করে বুঝতে পারছেন। শুধু যে আফিয়া তা কিন্তু নয়, এখনো আমরা আসলে বিভিন্ন পরিবারের সদস্যকে পাচ্ছি যারা তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছেন। এবং ঢাকা মেডিকেল সহ সারা বাংলাদেশে এখন পর্যন্ত আসলে উনসত্তর জন ভর্তি রয়েছেন এই ঘটনায় যারা আহত হয়েছেন। এবং নিহতের সংখ্যাটাও আসলে আপনারা জানতে পেরেছেন যে কি সংখ্যাটা উল্লেখ করা হয়েছে। ভর্তি থাকা বিয়াল্লিশ জনের মধ্যে বার্ন ইনস্টিটিউটে ত্রিশ জনের অবস্থা সংখ্যায় দশ জন আশঙ্কাজনক, দুইজনকে কেবিনে দেওয়া হয়েছে এবং বাকি যেই দশ জন রয়েছে তাদেরকে আসলে শঙ্কামুক্ত বলা হচ্ছে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। জুমাতুল বিদা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। সন্তান হারানো শোকের মিছিল শুধুমাত্র কয়েকটি পরিবারকে নয়, বরং কাঁদিয়েছে গোটা দেশকে। উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহত শিশুদের পরিবারে এখন শুধুই হাহাকার।
শেষ বিদায় দিতে এসে বাবা মার আর্তনাদে ভারী হয় আকাশ বাতাস। আশরাফুল আলম আকাশ একটি রিপোর্ট করেছেন, ছবি তুলেছেন মেহেদী মিরাজ।
সন্তানের নিথর দেহের চেয়েও তখন যেন বেশি ভারী বাবার কাঁধ। যে বাবা একদিন সামলেছিল সবকিছু, আজ নিজ শরীরের ভার বইবার শক্তিটুকুও নেই। বুকটাই নিদারুণ শূন্যতা। সোমবার মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মারা যান তুরাগ থানার রাজাবাড়ী এলাকার আশরাফ তাহমিনা দম্পতির ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া মেয়ে নাজিয়া। একই স্কুলে কেজি ওয়ানে পড়া একমাত্র ছেলে নাফিজও বার্ন ইনস্টিটিউটে লড়ছে মৃত্যুর সাথে।
মেজো বোনের এক ছেলে এক মেয়ে, তাদের দুজনের অবস্থাই খারাপ। একজন তো মারা গেছে, আরেকজনের অবস্থা খারাপ। আর আমার যে বোন জামাই, তার পুরা পাগলের মতো অবস্থা। আমরা এখন কিভাবে বাঁচবো সেটা হচ্ছে গিয়া দায়।
পাশের তারারটেক এলাকায়ও আর্তনাদে ভারী বাতাস, আর নিশ্চুপ চোখ যেন বলে যায় এই শোকের কোনো ভাষা নেই। একে একে এসেছে নিষ্পাপ তিনটি প্রাণ, যারা স্কুলে একসাথে যেত, থাকতো কাছাকাছি। আজ পরের ঠিকানায় যেতেই তাদের জন্য পাশাপাশি প্রস্তুত তিনটি কবর। চতুর্থ শ্রেণীর আরিয়ান আর তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন উমায়ের ও বাপ্পি। এই তিন শিশুর নাম আজ স্কুলে নয়, লেখা হলো চোখের জলে, লেখা হলো এই বাংলার মাটির বুকে। সাথে হারিয়ে গেল সম্ভাবনার জলজলে তারা।
আমি চাই না যে আমার ছেলের মতো আর কেউ, আর যারা মারা গেছে তাদের মতো কেউ এই দুর্ঘটনার শিকারে মারা যাক। আমি তো শেষই, আমার ফ্যামিলি শেষ। এই শোক আমার আমৃত্যু থাকবো। আল্লাহ আমার ভাই বাইশ ছেলের জন্য আপনারা সবাই দোয়া করেন।
নিয়ত করছিলাম হজে যাবো, বাইরে যাওয়ার পর আমি আমার বাচ্চাকে চলে যাবো, আমি তো একটু ব্যস্ত।
এই শিশুদের আর দেখা যাবে না কোনোদিন, যেখানে তাদের ঠাঁই হলো সেই অচিনপুরের গল্পে শুধু স্মৃতিরাই কথা বলে যায় এক ভয়ানক বিষণ্ণতার পাতায়। Ashraf Alam Akash, channel twenty four, Dhaka.
রাজশাহীতে চিরনিদ্রায় শায়িত হলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। দুপুরে রাজধানীর কুর্মিটোলায় তার ফিউনারেল প্যারেড ও জানাজা অনুষ্ঠিত হয়।
এতে যোগ দেন তিন বাহিনীর প্রধান সহ তৌকিরের পরিবারের সদস্যরা, ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টাও।
উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলামের মরদেহ বিমান বাহিনীর কুর্মিটোলা বিএএফ ঘাঁটিতে আনা হয় দুপুর একটার কিছু আগে। এ সময় নিহত পাইলট তৌকিরের ফিউনারেল প্যারেড অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান সহ নিহতের পরিবারের সদস্যরা। কুর্মিটোলা বিএএফ ঘাঁটিতে অনুষ্ঠিত হয় পাইলট তৌকিরের প্রথম জানাজা। পরে শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধান। এ সময় কথা বলেন বিমান বাহিনীর প্রধান সহ পরিবারের কয়েকজন। বলেন, এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাহিনী।
পাইলট যখন বিমানটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, সে তার সর্বোপরি চেষ্টা করেছে বিমানটাকে একটি খালি জায়গায়, বিশেষ করে ওই মাঠটাই পেয়েছিল যেখানে সে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু তারপরে তার শেষ চেষ্টা সফল হয়নি বলবো। তার যে ইজেকশন বলি আমরা, বিমান থেকে বের হওয়ার যে পদ্ধতি আমাদের, সেটা বিলম্বিত হয়ে যায় এবং তার ফলে সে তার জীবন, নিজের জীবন উৎসর্গ করেছে।
পরে বিমান বাহিনীর হেলিকপ্টারে পাইলট তৌকির ইসলামের মরদেহ নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়ি রাজশাহীতে। সেখানে দ্বিতীয় জানাজা শেষে সপুরা কবরস্থানে দাফন করা হয় তার মরদেহ। Faisal Hossain, channel twenty four, Dhaka.
জ্বলন্ত বিভীষিকা উপেক্ষা করে শ্রেণীকক্ষে আটকে পড়া সন্তান সম শিক্ষার্থীদের বাঁচিয়ে গেলেন মাইলস্টোনের শিক্ষিকা মাহেরিন চৌধুরী। উদ্ধার করতে গিয়ে নিজের শরীর পুড়ে যায় প্রায় শতভাগ। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরে তাকে দাফন করা হয় নীলফামারীর গ্রামের বাড়িতে।
আগুনের লেলিহান শিখায় যখন জ্বলছে সব, তখন একজন সাহস করে এগিয়েছিলেন জীবন বাঁচাবেন বলে। তিনি মাইলস্টোনের শিক্ষক ও সমন্বয়ক মাহেরিন চৌধুরী। বিদ্যালয় প্রশিক্ষণ বিমান আছড়ে পড়লেও সৌভাগ্যক্রমে সুস্থই ছিলেন মাহেরিন। কিন্তু চোখের মণিতে তখন দাউ দাউ আগুন, কানে সন্তান সম শিক্ষার্থীদের আর্তচিৎকার, তখন মনের কোণে কেবলই বাঁচাবার তাড়না তাকে ফিরিয়ে নেয় আগুনের জ্বলন্ত বিভীষিকায়। এরপর একে একে বের করে আনেন কতজনকে, শুধু খেয়াল রাখেননি নিজেও যে পুড়েছেন প্রায় শতভাগ।
তিনি নিজের জীবনকে বাজি রেখে বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থীকে, শিশুকে তাদের তিনি সেভ করছেন, তাদের জীবন বাঁচিয়ে রেখেছেন।
আমরা ওনার জন্য গর্ববোধ করতেছি, কারণ উনি শেষ নিঃশ্বাস পর্যন্ত এ যুদ্ধে নিজের জীবনের পরোয়া না করে অন্য পঁচিশ জনের বাচ্চার জীবন বাঁচিয়েছেন।
দগদগে পোড়া শরীর নিয়ে শেষতক তার জায়গা হয় বার্ন ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে। সেখানেই শেষ হয় জীবনের আনুষ্ঠানিকতা। এরপরের ঠিকানা নিজ ভিটা নীলফামারী।
সে বলল যে আমার বাচ্চাগুলোরে বাঁচাইতে হবে, আমারও যেরকম দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমার বাচ্চা। সে বাচ্চাগুলো বাঁচানোর চেষ্টা করছে ভাই। ওই সেকেন্ড টাইম এক্সপ্লোশনের মধ্যে মেবি পড়ে গেছে। সে পুরোপুরিটা ওইভাবে বলতে চাইতে গিয়েও পারে নাই, তার ফিজিক্যাল কন্ডিশন ওইরকম ছিল না। সে বলল যে এই, আর বলল যে আমি হয়তো বাঁচবো না, তোমার সাথে আমার এই শেষ দেখা, তুমি আমারে ক্ষমা করে দিও।
এই তল্লাটের ছাই ভস্ম পোড়া গন্ধ একদিন চলে যাবে, শোকের নদী চরজেগে ভরাট হবে। সেদিন কোনো এক হিজল তমালের ছায়ায় হয়তো ফিরবেন মাহেরিন। সেবার হয়তো থাকবে না আগুনের আঁচ, থাকবে কেবল জীবনের স্বাদ। Shamima Sultana, channel twenty four, Dhaka.